Hello বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকেও তোমাদের জন্য একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে দেখাবো বন্ধুরা কাঁচা আমের ক্যান্ডি বানিয়ে। কিছুদিন পরেই আর কাঁচা আম পাওয়া যাবে না বন্ধুরা, সব আম কিন্তু পেকে যাবে। তো কাঁচা আম পাওয়া যাওয়াতে তোমরা কিন্তু এই ক্যান্ডিটা একবার বানিয়ে দেখো, এটা কিন্তু তোমরা বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবে। এটা কিন্তু খুবই সুস্বাদু লাগে খেতে বন্ধুরা। মুখের স্বাদ বদলানোর জন্য কাঁচা আমের এই রেসিপিটা একবার হলেও বাড়িতে অবশ্যই বানাও। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর বন্ধুদের সাথে কিন্তু বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করে দাও, একটু সাপোর্ট করো বন্ধুরা। চলো শুরু করি। এই দেখো, প্রথমে আমি নিয়ে নিচ্ছি কাঁচা আম। এরপর বন্ধুরা তোমাদের যতগুলো দরকার তোমরা কিন্তু ততগুলো কেটে নেবে। এই দেখো, প্রথমে আমের খোসাটা আমি ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু আমের খোসাটা ভালো করে আগে ছাড়িয়ে নিতে হবে। এই দেখো, এভাবে আমের খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। এই দেখো, পুরো আমের খোসাটাই কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। এরপর এটাকে কেটে নেব। এইরকম লম্বা লম্বা করে কিন্তু কেটে নেব, খুব বেশি পাতলা কিন্তু করব না, মিডিয়াম সাইজের রাখবো। এই দেখো, সবগুলো কেটে নিয়েছি বন্ধুরা। এই দেখো, এরপর সেদ্ধ হতে দিয়ে দিলাম। ভালো করে সেদ্ধ করে নিয়েছি, জলটা ঝরিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে চিনি আমি মিশিয়ে দেব। যেহেতু আমটা টক বন্ধুরা, চিনিটা কিন্তু একটু বেশি করে মেশাতে হবে। এই দেখো, চিনিটা মাখিয়ে দিয়েছি। এরপর এটাকে কিছুক্ষণের জন্য রেখে দেবো, মোটামুটি পনেরো মিনিটের মতো। কিছুক্ষণ পরে পরে এরকমভাবে একবার করে মেখে দেবো, দিয়ে পনেরো মিনিট অবধি রেখে দেবো। এই দেখো বন্ধুরা, পনেরো মিনিট পরে দেখো আমি এগুলো নামিয়ে নিচ্ছি। একটা একটা করে চিনির রস থেকে বের করে নিচ্ছি। এই দেখো, এই দেখো বন্ধুরা, সবগুলো কিন্তু বের করে নিয়েছি। এরপর এগুলো শুকিয়ে নেব। এই দেখো, আস্তে আস্তে শুকোতে শুকোতে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে হয়ে যাবে। এই দেখো বন্ধুরা, শেষে কিন্তু এরকম একটা কালার চলে আসবে, ক্যান্ডিগুলো একদম তৈরি হয়ে গেছে। তো দেখো কত সহজেই আমি কত সুন্দর ক্যান্ডিগুলো বানিয়ে নিলাম বন্ধুরা। কিন্তু খেতে খুবই সুন্দর লাগে, বাচ্চারাও কিন্তু এই ক্যান্ডিগুলো খুবই পছন্দ করবে। তাই বন্ধুরা, রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করো, এগুলো কিন্তু খেতে খুবই ভালো, মুখের স্বাদ কিন্তু একদম বদলে যায় বন্ধুরা। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এইরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবে বন্ধুরা। তোমরা প্লিজ একটু সাপোর্ট করো। আর আমার নতুন বন্ধুদের বলবো, তোমরা কিন্তু বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করো। আর তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবে।